নিমগাছ থেকে বের হচ্ছে দুধ, এ খবর চাউর হতেই জমছে ভিড়, চলছে পূজা পাঠ, কীর্তন। এমনকি ওই গাছ ঘিরে একটি মন্দির গড়ে তোলার দাবিও উঠেছে। কয়েকদিন আগেই ঝাড়গ্রামে একই রকম ঘটনার খবর সামনে এসেছিল। নিম গাছ থেকে এক ধরনের সাদা তরল বের হচ্ছিল, যা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল ওই এলাকায়। এবার নিম গাছে একই রকম সাদা তরল বের হচ্ছে ঝাড়গ্রাম ব্লকের পাটাশিমুল গ্রাম পঞ্চায়েতের চিরিক চাপা গ্রামের একটি বাড়িতে। ওই গ্রামের বাসিন্দা রবীন্দ্রনাথ রায় বৃহস্পতিবার সকালে তার বাড়ির নিম গাছ থেকে সাদা তরল জাতীয় কিছু বের হতে দেখেন। তিনি ভাবেন নিম গাছ থেকে দুধ বের হচ্ছে। সঙ্গে সঙ্গেই খবর ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। এলাকার মানুষজন এটা ভগবানের হাত মনে করে পূজা পাঠ শুরু করেন। অপরদিকে বেলা যত বাড়ে গুজব তত ছড়িয়ে পড়তে থাকে। দূর দূরান্ত থেকে মানুষজন আসতে থাকে রবীন্দ্রনাথ রায়ের বাড়িতে। নিম গাছ থেকে দুধ জাতীয় তরল বের হতে দেখে তারাও অবাক হয়ে যান। এমনকি একদল ভক্ত খোল করতাল নিয়ে কীর্তন শুরু করে দেন। গ্রামবাসীদের সরল বিশ্বাস ওই নিম গাছটি ভগবান, তাই সেখানে একটি মন্দির গড়ে তোলার প্রস্তাব উঠতে শুরু করেছে ইতিমধ্যেই। যদিও নিম গাছ থেকে সাদা তরল জাতীয় পদার্থটি আসলে কি সেটা জানা সম্ভব হয়নি। প্রশাসনও এখনো এই বিষয়ে কোনো আলোকপাত করেনি। ফলে গুজব দ্রুত ছড়িয়ে পড়েছে। গ্রামের মানুষজন সহজ সরল বিশ্বাসে ওই নিম গাছটিকে পুজো করা শুরু করেছে।
এই যে নিম গাছে দুধ বেরোচ্ছে, এটা মঙ্গলবার থেকে।
কবে থেকে? আচ্ছা, দিয়ে এখন কি করা হচ্ছে?
এখন ওই যে পুজো টুজো করছে ওর বাড়ি।
কেন বেরোচ্ছে কিছু জানেন?
না, সেরকম তো কিছু জানা নেই। তো আমরা একটা খবর শুনেছিলাম ঝাড়গ্রামের ওইদিকে, তো ওইখানে যেরকম দুধ বেরোচ্ছে আর আমাদের গ্রামেরও একই কেস। হ্যাঁ, ওরা তো বলছে স্বপ্নাদেশ ওদেরকে দিয়েছে, কোথায় ওদের বাড়ির লোককে।
কাদেরকে?
লোক প্রচুর লোক, প্রত্যেকদিন মানে সকাল থেকে সন্ধে পর্যন্ত।
আমরা এখানে কীর্তন করতে এসেছি।
কেন কীর্তন কেন?
এই যে ঠাকুর বেরিয়েছে বলে,
কোথায় ঠাকুর বেরিয়েছে?
এই যে এখানে নিম গাছে, নিম গাছে দুধ বেরোচ্ছে না, ওইটাই মনে করে আমরা কীর্তন করছি আর কি।
কি মনে করছেন আপনারা?
হুম, মনে হয় কী করবো, আজ তিন দিন ধরে বেরোচ্ছে দুধের মতো জিনিস, তো তার জন্যেই আমরা পুজো পাশা করছি আর কি।
কি মনে করছেন?
শুনেছি অন্য জায়গায় ভি বেরোচ্ছে, ওখানেও তো পুজো পাঠ চলছে, এখানেও পুজো পাঠ চলছে।
লোকজন আসছে দেখতে?
হ্যাঁ, প্রচুর লোক, কাল সকাল থেকে সন্ধ্যা অবধি।
যখন নিম গাছ থেকে যখন যখন দুধ বেরোচ্ছে, নিম গাছকে কেউ মানুক বা না না মানুক, আমার অন্তর বলে নিম গাছ হচ্ছে ঠাকুর। কারণ নিম গাছের কাঠে ওই তোমার পুরীতে, পুরীর যে ঠাকুর এই নিম গাছ কাঠ দিয়েই তৈরি।
কোনো শ্মশানে কারো ঘরে কোনো যদি মোড়া মরে ওর অস্থিটা এনে কোথায় রাখবো গো, ওই নিম গাছে দিয়ে দাও, তাহলে নিম গাছ নিশ্চয়ই ঠাকুর। তো যখন নিম গাছে যখন দুধ বেরোচ্ছে ঠাকুর বলে মানে আমি অন্তত খুব বিশ্বাস করি যে এটা ঠাকুর।
আচ্ছা, কোন গ্রামে এটা?
এটা হচ্ছে তিরিক চাপা।
আপনি দেখতে এসছেন?
আমি দেখতে আসছি।
আরো কতজন লোক দেখতে এসছে?
ও শুনলাম যে নাকি যে কালকে নাকি ভিড় ভাঙা যায়নি, কাল আমি আসিনি, হ্যাঁ কালকে নাকি ভিড় ভাঙা যায়নি, প্রচুর লোক। হ্যাঁ,
তো পুজো চলছে?
পুজো চলছে।
কেন পুজো করছে? বিস্তারিত বলুন, পুজো কীর্তন বলুন।
হ্যাঁ, এই যে পুজো চলছে, মানে কীর্তনটাও কীর্তন করে, হ্যাঁ ওরা সকালে ওরাও রোজ কীর্তন করে, আর যার গাছ সেও নিয়মিত পুজো করে।
ডাকা হয়েছে এদেরকে কীর্তন করতে?
কীর্তন পার্টি, এই গ্রামের কীর্তন পার্টি।
কীর্তন করছে।
হুম।